মা, এই মাছের মোড়োটা খেতে আমার একদম ভালো লাগছে না, তুমি অন্য কিছু আমায় দাও খেতে। আমি আর এটা খেতে চাই না মা। এক কাজ করো, এই মাছের মোড়োটা নিয়ে বাগারে ফেলে দাও, সেখানে ক্ষুধার্ত কুকুর বেড়ালে খেয়ে নেবে, এতে আমাদের একটু পুণ্য হবে মা। না না আমার সোনা মা, এরকমটা বলিস না। তোর জন্য কত দক্ষি করে রান্নাটা করলাম, এখন যদি বলিস যে মাছের মুড়োটা খাবি না, তাহলে তোর মায়ের মনটা তো খারাপ হয়ে যাবে রে। ও মা, সোনা মা আমার, খেয়ে নে মা, খেয়ে নে। মা, কিছু যদি মনে না করতে মাছের মাথাটা আমায় দেবে? জানো মা, আমি কতদিন ধরে মাছ খাই না, আমাকে দিয়ে দাও না মা। আমি যদি খাই তাহলে আর বাগানে ফেলতে হবে না, আমার পেটে না হয় চলে যাক। মা, ও মা, দাও না গো আমায় মাছের মাথাটা। শোন রে কামিনী শোন, মেয়ের কথাটা একবার শোন। এক তো তুই আমার সৎ মেয়ে, আবার তুই আমায় মামা বলে ডেকে মাছের মাথা খেতে চাইছিস। তোর তো সাহস কম নয় বাপু। চুপচাপ যে খাবারগুলো তোকে খেতে দিয়েছি না, ওগুলো খেয়ে যা, ঘরের সকল কাজকর্মগুলো করে ফেল, না হলে কিন্তু দেখবি আমার থেকে খারাপ আর এ ভুবনে কেউই হবে না। পাতের খাবারগুলো কেড়ে নেবার আগে না চুপচাপ খেয়ে তারপর উঠে যা, না হলে দেখবি ঝাড়ু দিয়ে পিটিয়ে তোকে সোজা করে দেব। মা, আমার অপরাধ কোথায় বলো? আমি তো শুধু মাছের মাথাটাই খেতে চেয়েছিলাম, আর তোমরা বলছিলে যে এই মাথাটা নাকি বাগারে ফেলে দেবে, তাই বলছিলাম বাগারে না ফেলে যদি একটা মানুষ এই মাথাটা খেয়ে নেয় তাহলে তো একটু ভালো হয়। আর এমনিতেও বোনের জন্য মাছ রান্না করলে সেখান থেকে তো কোনো দিন আমি মাছ খেতে পাইনি। জানো মা, আমার মনে নেই শেষবার আমি কবে মাছ দিয়ে ভাত খেয়েছিলাম। আমায় ক্ষমা করে দাও মা, আমি আর কোনোদিন তোমার কাছে মাছের মাথা খেতে চাইবো না। আর এমনিতেও তো আমি সৎ মেয়ে, আমাকে যা খেতে দাও তোমরা সেটাই তো তোমাদের কত বড় ক্ষতি হচ্ছে। চুপ কর হতচ্ছাড়ি, কথা তো শিখেছিস খুব চ্যাটাং চ্যাটাং, কথাই তো হারানো যাবে না তোকে দেখা যায়। দাঁড়া, তোর মজা খুব তাড়াতাড়ি আমি দেখাচ্ছি। এই বাড়িতে তো তোর শেষ দিন খুব তাড়াতাড়ি আসবে, আজ হোক কাল হোক এই বাড়ি থেকে তোকে বের হয়ে যেতেই হবে। শুনেছিস ছাই কোরআনি, আমার মা কি বলল তোকে? তাই চুপচাপ এই বাড়িতে যদি থাকতে চাস ভালো মতো থাক, কোনো কিছু যখন আবদার করবি তখন ভেবে চিনতে চাইবি।
না হলে আমি আর মা মিলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব, কেউ কিচ্ছুটি জানতে পারবে না। জন্মের পর তো মাটাকে খেয়েছে, এখন আমার মাকে খেতে চাইছে। শোন, এই স্বপ্ন তোর কোনো দিন পূরণ হবে না, বুঝেছিস ছাই কোরানি? এখন এখান থেকে উঠে যা বলছি, তোর খাবারটা নিয়ে অন্য কোথাও গিয়ে পড়ে পড়ে খা।
এই অসভ্য ছাইকোরানি মেয়ের হাত থেকে কোন দিন যে আমি রক্ষা পাবো সেটাই আমি বুঝতে পারি না। হে বিধাতা, তুমি এর একটা ব্যবস্থা করে দাও, একে নিয়ে যাও, না হলে এর কোনো কিছু একটা করো। আমি আর সহ্য করতে পারছি না। এটা আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর বাড়িতে কোনো সতীনের মেয়ের জায়গা হবে না। ওই কপাল পরীটার মাটা যখন অক্কা পেল, তখন এই কপাল পরীটাকে নিয়ে অক্কা পেল না কেন? আমার কাছে গছিয়ে দিয়ে গেল আমাকে যন্ত্রণা দেবার জন্য।
কি গো কামিনীর মা, এভাবে দিন দুপুরে বসে বসে কার কথা চিন্তা করছো? আর তোমার মুখটা ওরকম বেজার হয়ে আছে কেন? তুমি না বললেও গো দিদি, আমরা কিন্তু সব বুঝি, তোমার কষ্টটাই একটু হলেও উপলব্ধি করতে পারি। যার ঘরে এমন একটা সতীনের মেয়ে আছে, তার কি আর সুখ আছে কপালে?
আরে পিন্টুর মাঝে বসো বসো, কতদিন তোমায় দেখি না ভাই, বসো বসো, দুটো কথা বলি তোমায়।
কি আর বসবো গো কামিনীর মা, তোমার দুঃখটা না আর সহ্য করতে পারি না। আমি তো তোমার কথা ভাবি না গো, তোমার কথা ভাবি না, ভাবি তো তোমার একমাত্র মেয়েটার কথা। তুমি কি ভেবেছো গো যে তোমার স্বামী তোমার সতীনের মেয়েকে অত সহজে ছেড়ে দেবে? ওকে দেখো, এই সহায় সম্পত্তি সব কিছু লিখে দেবে।
কি বলছো এসব? সব কিছু সত্যি নাকি? আচ্ছা ভাই, সবটা ঘটনা একটু খুলে বলো তো, কি কি জানো তুমি? আমি তো এভাবে কখনো ভেবে দেখিনি। আমার সরল মন বুঝেছ, এত প্যাঁচ গোছ আমার মনে নেই।
কি আর বলবো গো দিদি ভাই, ওই ছাইকোরানি মেয়ের মা যখন এই সংসারে ছিল তখন তো তোমার স্বামী তাকে কত ভালোবাসতো। আমি তো এটাও শুনেছিলাম যে তোমার স্বামী নাকি তার মৃত্যুর আগেই বলে রেখেছিল যে যা সম্পত্তি আছে সব কিছু ওই ছাইকোরানির নামে লিখে দেবে। তুমি আবার কারো কাছে আমার নামটি বলো না কো, তাহলে আমার সমস্যা হতে পারে সংসারে।
কি বলছো এসব তুমি? আর কি জানো তুমি সবটা বলো তো। কি সর্বনেশে কথা গো, আমি তো আরো কত সাদাসিধে হয়ে সংসারটা করছি। তাড়াতাড়ি বলো গো ভাই, তাড়াতাড়ি বলো। আমি কথা দিলাম কাউকে কিচ্ছুটি বলবো না তোমার কথা।
আমি তো একটা কথাই শেষে বলবো গো দিদি ভাই, তোমার যে সতীনের মেয়ে আছে ওকে বেশি পাত্তা দিও না, না হলে দেখবি তোমার স্বামী একদিন সকল কিছু ওর নামে লিখে দিয়ে যাবে। ওটা বাদ দাও, ওটা তোমাদের ব্যাপার। এটা বলো তো, তোমার সতীনের মেয়েটা কোথায় গেছে?
ওই বজ্জাত মেয়েটা তো সেই কখন পুকুর ঘাটে গিয়েছিল দুটো থালা বাসন নিয়ে, এখনো তো ফিরল না। ও এজন্যই বলি যে মেয়েটাকে এত অত্যাচার করি তবু কেন বাড়ি থেকে যায় না। এবার আমি সবটা বুঝতে পারছি। আমাকে যে করেই হোক তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, না হলে আমার মেয়েটা তো খুব সমস্যায় পড়ে যাবে ভবিষ্যতে।
আচ্ছা গো দিদি ভাই, সেটা তোমরা এখন বুঝতে থাকো, আমি এখন যাই গো, আমার বাড়িতে কত কাজ। মা, ও মা, ওরা তো আমায় ভালো থাকতে দিচ্ছে না মা, আমি কি করব মা বলো না? ওদের মন রক্ষা আমি করতে পারছি না মা, কিছুতেই পারছি না। কি করলে আমাকে আমার সৎ মা ভালোবাসবে মা, বলো না মা, বলো না। তুমি তো সেই ছোটবেলা আমাকে ছেড়ে চলে সেই আকাশের তারা হয়েই আছো, আমাকেও তোমার কাছে নিয়ে নাও না মা, দুজন মিলে খুব ভালো থাকবো। আমি যাই করি না কেন মা, সব কিছুতেই তাদের সমস্যা, সব কিছুতেই শুধু ভুল। ও মা, তুমি একবার বলো না, এই পুকুরের জলে ডুবিয়ে আমি মরে যাই। বাবা তো সবসময় শহরেই থাকে, গ্রামে কিছুদিনের জন্য ফিরে আসে, তারপর আবার চলে যায়। বাবাকেও তো কিছু বলতে পারি না মা, আমার খুব ভয় করে। বাবার কাছে কিছু বললে তারপর মা আমাকে আরো মারে। মা গো, তোমার মতো ভালো আমাকে কেউ কোনো দিন বাসেনি, সবাই শুধু আমাকে মারে আর অপমান করে। কি রে পারুল, পুকুর ঘাটে বসে বসে কি বিড়বিড় করছিস? বিড়বিড় করবি না কেন রে? তোর মতো এরকম একটা লক্ষ্মীমন্ত মেয়ে এত কষ্টে থাকে নাকি? তোর সৎমাটা না আসলে একটা বজ্জাত মহিলা, না হলে এরকম একটা মেয়েকে কেউ কখনো কষ্ট দেয়? তোর কষ্টটা আমি দু চোখে দেখতে পারি না রে, দেখতে পারি না। ও মা, আপনি এখানে কি করছেন কাকিমা? আর আমি কিছু বলছি না কাকিমা, আমি শুধু নিজের মায়ের কথাই মনে করছিলাম। আর আমার মা সৎমা হলেও তিনি আমাকে যথেষ্ট ভালোবাসেন। এসব কথা আমায় বলবেন না কাকিমা, তিনি যদি শুনতে পান তাহলে খুবই মন খারাপ করবে। তুই কত ভালো একটা মেয়ে, কিন্তু জানিস রে পারুল, এই পৃথিবীতে ভালোর কোনো মূল্য নেই। জানিস, তোর সৎ মা আর সৎ বোন মিলে পরিকল্পনা করেছে যে তোকে এই বাড়ি থেকে তারা তাড়িয়ে দেবে।
আমি তো লোকমুখে শুনে এলাম রে, আর এটাও বলেছে নাকি তোর বাবাও নাকি তোকে সহ্য করতে পারে না। তোর বাবাও নাকি তোর মাকে বলেছে যে তোকে তাড়িয়ে দিতে। সবাই তো আর নিজের মায়ের মতো হয় না রে। তোর মা যখন বেঁচে ছিল তখন তোকে কত ভালোবাসতো, কত আগলে রাখতো, কিন্তু সৎমা তো সৎমাই হয় রে, সৎমা কি কখনো আপন হয়? কাকিমা, এসব কথা বাদ দিন না, আমরা যেভাবে আছি সেভাবেই না হয় ভালো থাকি। আর যদি ওনারা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে শান্তি পান তাহলে তাই করুক না। দয়া করে আপনি আর এসব কথা আমাকে বলবেন না, যদি মা শুনতে পায় তাহলে খুবই কষ্ট পাবে। আপনি এখন যান কাকিমা, আমার এমনিতেই কাজে দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি তো চলেই যাচ্ছি। আসলে এদিক দিয়ে একটু মোড়লদের বাড়িতে যাচ্ছিলাম, তোকে দেখলাম দূর থেকে, তাই ভাবলাম মেয়েটাকে একটু দেখে যাই। তবে আমার কথাগুলো ফেলেও দিস না, আমার কথাগুলো তো সত্যিও হতে পারে। দেখো মা দেখো, ছাই কোরআনটার কতক্ষণ লেগে গেল দুটো থালা বাসন মাজতে। ওকে আজকে ভালো মতো ধরো যে কাজ করবে ঠিক মতো নাকি বাড়ি থেকে বের হয়ে যাবে। তুমি আজকে কিছু একটা করবে করবে মা, নাহলে আমি বাড়ি থেকে চলে যাব।
তুই আবার কোথায় যাবি রে মা? যদি যেতে হয় তাহলে এই অসভ্য মেয়েটা বাড়ি থেকে যাবে। তা বলি, তোর এতক্ষণ লাগে কেন রে থালা বাসন দুটো মাজতে? তা বলি, কার সাথে পরিকল্পনা করে এলি আমাদেরকে হত্যা করার?
মা, এসব তুমি কি বলছো? আমি কার সাথে কি পরিকল্পনা করব? আমি তোমাদেরকে যথেষ্ট ভালোবাসি, আর তুমি আমার মা, আর কামিনী আমার বোন। এসব কথা তো আমি কল্পনা তো ভাবতে পারি না। তোমরা কিভাবে সুখে থাকো সে কথাই আমি সারাক্ষণ চিন্তা করি।
আমাদেরকে আর আদিক্ষেতা দেখিয়ে কিছু বলতে হবে না রে হতচ্ছাড়ি, তোদের পরিকল্পনা আমি জেনে গেছি। শোন, আজকে এই বাড়ি থেকে তুই চলে যাবি, আর কোনোদিন যদি এ বাড়ির আঙিনাতেও তোকে দেখেছি তো সেদিন দেখিস তোর আমি কি করি।
তোমাদেরকে ছেড়ে আমি কোথায় যাব মা? আমার যে যাওয়ার কোনো জায়গা নেই। আমাকে ঘরে জায়গা দেওয়ার দরকার নেই মা, আমাকে গোয়াল ঘরের একটা কোণে না হলে রান্নাঘরের একটা কোণে একটুখানি জায়গা দিও মা। আর তোমাদেরকে কথা দিলাম, আমি আগে দুবেলা খেতাম, এখন আধবেলা খাবো। আমাকে তবুও এই বাড়িতে থাকতে দাও মা। শোন, তুই তখন বললি না যে আমাদের তুই ভালো চাস, আমাদেরকে খুব ভালোবাসিস। তাহলে শোন, তুই আমাদেরকে যদি ভালো দেখতে চাস তাহলে তোকে এ বাড়ি ছেড়ে যেতেই হবে, না হলে তুই এ বাড়িতে থাক, আমরা এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
তুই যেখানে থাকবি সেখানে আমরা থাকবো না, ব্যাস শেষ। ও আচ্ছা, তোমরা তাহলে এটাতেই সব থেকে খুশি। আমি যদি বাড়ি থেকে চলে যাই তাহলে তোমরা ভালো থাকবে, তাই তো? আচ্ছা তাহলে শোনো তোমরা, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, আর কোনোদিনও এই বাড়িতে ফিরবো না আমি। আমি চাই যেন আমার জন্য কোনো মানুষ কোনোদিন কষ্ট না পায়, দুঃখ না পায়। তাই তো ওদের ভালোর কথা চিন্তা করে আমি বাড়ি ছেড়ে সারা জীবনের মতো চলে এসেছি। আর কোনোদিনও বাড়িতে আমি ফিরবো না, ফিরবো না, ফিরবো না। তোমরা সারা জীবন ভালো থেকো, আমার তোমাদের উপর কোনো অভিযোগ নেই। মা, ও মা, তুমি কি এখানে আশেপাশে আছো মা? বলো না, আমার কথা কি তুমি শুনতে পাও না? আমি এখন কোথায় যাব মা? কার কাছে যাব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো রাস্তাঘাটও চিনি না মা, কোন দিকে গেলে আমার ভালো হবে আমি তো কিছুই জানি না মা। মা গো মা, আমি কোথায় যাব মা এখন? কোথায় যাব মা? কোথায় গেলে আমি একটু শান্তি পাবো, একটু সুখের দেখা পাবো? মা বলে দাও, মা বলে দাও, মা বলে দাও না মা, বলে দাও।
কে রে বাছা তুই? এখানে বসে বসে এভাবে মা মা বলে কান্না করছিস কেন রে? কি হয়েছে তোর? আমায় একটু খুলে বল না। তোর বাড়ি কোথায় রে বাছা? আর তোর বাবা মা কোথায়? তুই এখানে বসে আছিস কেন? সবটা আমায় খুলে বল দেখিনি।
তুমি কে বুড়িমা? তোমায় তো আমি চিনতে পারছি না। আমার কেউ নেই বুড়িমা, কেউ নেই। এই তিন কোলে আমি ছাড়া আমার কেউ নেই। ছোটবেলায় আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছিল, তারপর থেকে সৎমার কাছে বড় হয়েছি। এখন সৎমা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আর কেউ নেই আমার।
যার কেউ নেই তার বিধাতা আছে। চল রে বাছা, আমারও এই তিন কোলে কেউ নেই, তুই এখন থেকে আমার কাছেই থাকবি। চল বাছা চল, আর মন খারাপ করে থাকিস না।
হঠাৎ তোকে আর আমাকে জমিদার বাড়িতে নেমন্তন্ন করলো কেন রে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার কি মন বলছে রে কামিনী, জমিদারের একমাত্র ছেলে তোকে খুবই পছন্দ করে, তাই শুধু তোকে আর আমাকে নেমন্তন্ন করলো। দুজন গেলে তারপর সম্বন্ধের কথা আমাদেরকে খুলে বলবে।
কি বলছো তুমি মা? তাহলে তো জমিদার বাড়ির একমাত্র পুত্রবধূ আমিই হব। এ কি সোনালি মা, এ কি সোনালি, আমার তো মনটাই একদম ভালো হয়ে গেল। তাহলে আমাকে তো খুব ভালো মতো সেজে গুজে ওখানে যেতে হয়।
তুই একদম ঠিক কথা বলেছিস রে মা। শোন, আমরা খুব ভালো মতো ওখানে যাব। আমার মন বলছে জমিদারের ছেলেই তোকে পছন্দ করে। যদি একবার জমিদারের ছেলে তোকে বিয়ে করে নেয়, তাহলে তুই আর আমি মিলে ওখানে রাজত্ব করব রে, রাজত্ব করব। তুই হবি ও বাড়ির মালকিন আর আমি হব মালকিনের মা। যা যা, আজকে থেকেই ভালো মতো রূপচর্চাটা শুরু করে দে। আমি যা বলি তাই হয় রে, তাই হয়।
ভালোই হয়েছিল মা, এক বছর আগে ওই ছাইকোরানিটাকে তাড়িয়ে দিয়েছিলে, না হলে ওরও তো রূপ ছিল। জমিদারের ছেলে যদি ওকে দেখে পছন্দ করে ফেলতো, তাহলে তো আমার মহা সর্বনাশ হয়ে যেত। কি জানি ওই ছাইকোরানিটা কোথায় পড়ে মরে আছে কে জানে।
কি দুজন মামে, আমার গিন্নিকে দেখে খুব অবাক হয়ে যাচ্ছ তাই তো? অবাক হবার কিছু নেই, অবাক হবার কিছু নেই। তোমরা যাকে ছাইকোরানি বলে ডাকতে, সে হচ্ছে জমিদার বাড়ির ছেলের একমাত্র গিন্নি। কেমন দিলাম তোমাদেরকে, হ্যাঁ কেমন দিলাম? এসব কিছু আমার সাজানো পরিকল্পনা ছিল। আমার গিন্নির সাথে যখন বিয়ে হয়েছিল সব কিছুই আমাকে খুলে বলেছিল। সে না চাইতেও আমি এই ঘটনাটা সাজিয়েছি। আমি শুধু এটাই বলতে চাই, তোমরা যাকে ছাইকোরানি বলতে আর অভিশপ্ত মেয়ে বলতে, সে এখন আমার একমাত্র গিন্নি।
কামিনী, এই কামিনী, আমায় একটা টিপ্পনি কাটতো। আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, ওই সতীনের মেয়ে একজন জমিদারের ছেলের কাছে বিয়ে হয়েছে, এটাও কি কল্পনা করা যায়? আমরা তো ভেবেছিলাম যে সতীনের মেয়েটা রক্ষা পেয়েছে, এখন এসব কি দেখছি আমি? আমাদেরকে ক্ষমা করে দে মা, আমাদেরকে ক্ষমা করে দে, আমরা বড় ভুল করে ফেলেছি তোর সাথে।
একটা কথা মনে রেখো তোমরা, তোমরা মানুষকে মানুষ বলে গণ্য করো না, কিন্তু জানো তোমরা যে সেই মানুষটা একদিন অসাধারণ ব্যক্তিত্ব হয়ে গড়ে উঠতে পারে।
এটা শুধুমাত্র তোমাদেরকে একটা শিক্ষা দেবার জন্য এখানে আমি নেমন্তন্ন করেছিলাম।
আমাদেরকে ক্ষমা করে দে দিদি, আমাদেরকে ক্ষমা করে দে। আমরা বড্ড বড় ভুল করে ফেলেছি তোর সাথে, তোর সাথে আমরা অনেক অন্যায় করেছি।
আহাহাহাহা, ক্ষমা? ক্ষমা আমি কাকে করব? তোমাদেরকে? বাহ বাহ, ক্ষমা কাদেরকে করে জানো? যারা ভুল করে। কিন্তু তোমরা তো আমার সাথে কোনো ভুল করনি, তোমরা আমার সাথে অপরাধ করেছো। তাই তোমাদের মতো অপরাধীদেরকে আমি কোনো দিন ক্ষমা করব না, কোনো দিন না। তোমরা আমার কোনো দিন কিছু লাগতে না। দূর হও চোখের সামনে থেকে। কোনো দিন যেন তোমাদের দুজনকে আমার চোখের সামনে না দেখি। যদি দেখি সেদিন দেখো তোমাদেরকে আমি জেলে পড়ব। এই সমাজে যে মানুষগুলো আমার মতো অসহায় মেয়েদের সাথে অন্যায় করে, তাদের সাথেও এরকমটাই হওয়া উচিত যেটা তোমাদের সাথে হয়েছে। তোমাদেরকে জেলে ভরার আগে এখান থেকে দূর হয়ে যাও বলছি।